Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের আপকামিং পুলিশ পরীক্ষার জন্য সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য চল্লিশটি GK প্রশ্নোত্তর। আর তোমরা জানোই যে প্রত্যেক দিন সকাল সাতটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত পুলিশ পরীক্ষার জন্য জিকের ক্লাসগুলো পেয়ে যাবে। তো দেখো, আজকে এটি আমাদের GK set number six. Okay, তো দেখো, তোমাদের কিন্তু পুলিশের যে নতুন একগুচ্ছ বিজ্ঞপ্তি বেরিয়েছে সেখানে কিন্তু ভ্যাকেন্সি প্রচুর রয়েছে। ডাব্লিউবি কনস্টেবলে কিন্তু এগারো হাজার প্লাস এবং KP কনস্টেবলে কিন্তু তিন হাজার সাতশো প্লাস কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো এই বিপুল পরিমাণ ভ্যাকেন্সি, মোটামুটি কিন্তু পনেরো হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে। তো এইখান থেকে কিন্তু একটি সিট তোমাদের টার্গেট থাকবে, তোমাদের লক্ষ্য এখন থেকেই থাকবে একটি সিট আমার, কারণ হয় এভার নয়তো নেভার। কারণ এত বড় সুযোগ যদি একবার হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে প্রচুর আফসোস করতে হবে। সুতরাং খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও, এখান থেকে একটি সিট কিন্তু তোমার লাগবে এবং সেই অনুযায়ী কিন্তু খুব ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। বর্তমান এসবিআই এর চেয়ারম্যান কে রয়েছেন? দেখো, তোমাদের পুলিশ পরীক্ষায় কিন্তু এই টাইপেরই প্রশ্নগুলো আসে। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপর দেখে নেবে যে এই চল্লিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বর্তমান এসবিআই এর চেয়ারম্যান হলেন দীনেশ কুমার খাড়া। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, দুই নম্বর প্রশ্ন, সম্প্রতি কোথায় ভারতের প্রথম under water metro train service উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? দেখো, চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো, সম্প্রতি কিন্তু এটি উদ্বোধন করা হয়েছে আমাদের কলকাতায়। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তিন নম্বর প্রশ্ন, পদাতিক কবি কাকে বলা হয়? পদাতিক কবি কাকে বলা হয়? সুকান্ত ভট্টাচার্যকে, সুভাষ মুখোপাধ্যায়কে, জসিমউদ্দিনকে নাকি সত্যেন্দ্রনাথ দত্তকে? তো দেখো, পদাতিক কবি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে সুভাষ মুখোপাধ্যায়কে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো পাশাপাশি দেখো, এই সমস্ত ভীষণ গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেমন দেখো, কিশোর কবি কাকে বলা হয়? সুকান্ত ভট্টাচার্যকে। কবি কঙ্কন কাকে বলা হয়? মুকুন্দরাম চক্রবর্তীকে। পল্লী কবি কাকে বলা হয়? জসিমউদ্দিনকে। ছন্দের জাদুকর ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে কিন্তু প্রচুরবার এসেছে, সত্যেন্দ্রনাথ দত্ত। ভোরের পাখি কাকে বলা হয়? বিহারীলাল চক্রবর্তীকে। এবং কথাশিল্পী কাকে বলা হয়? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। ওকে, তো এগুলো তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে রিভিশন করতে সুবিধা হবে।
ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের আপকামিং পুলিশের কিন্তু একগুচ্ছ ভ্যাকেন্সি বেরিয়েছে কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপি মিলিয়ে। তো এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলোকে টার্গেট করে দেখো অলরেডি আমাদের কিন্তু বারোই মার্চ থেকে তোমাদের পুলিশ পরীক্ষার জন্য একদম নতুন একটা ব্যাচ শুরু হলো, সংগ্রাম থ্রি পয়েন্ট জিরো। জিকে, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয় কিন্তু অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করানো হচ্ছে। ডাব্লিউবিপি নতুন প্যাটার্ন এবং নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু একদম প্রথম থেকে বেসিক লেভেল থেকে প্রত্যেকটা ক্লাস করানো হচ্ছে। তো তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, এখনও ভর্তি চলছে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে nine six four seven double five three six one two. Course fee রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো বেতন নেই, মাসিক কোনো ফিজ নেই। সব থেকে কম কোর্স ফিতে কিন্তু আমাদের পুলিশ পরীক্ষার ব্যাচগুলোতে ভর্তি চলছে, মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত কিন্তু গাইডেন্স, একেবারে কিন্তু পরীক্ষা পর্যন্ত গাইডেন্স। তোমাদের পরীক্ষার আগে সিলেবাস শেষ করিয়ে আমরা কিন্তু কয়েকবার রিভিশন করিয়ে দেবো। ওকে, এছাড়া নতুন সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু ক্লাসগুলো পেয়ে যাবে। পরীক্ষা কিন্তু হুবহু কমন, এর আগেও কিন্তু মোটামুটি প্রত্যেকবারই পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন এসেছিলো, এবারও কিন্তু মোটামুটি ভালো প্রশ্ন কমন আসবে। ওকে, আমরা কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছ বছর ধরে কিন্তু অনলাইনে পুলিশ পরীক্ষার কোচিং করিয়ে আসছি এবং পরীক্ষার আগে কিন্তু সম্পূর্ণ সিলেবাসটা কমপ্লিট করিয়ে দেওয়া হবে, মক টেস্ট দেওয়া হবে এবং প্রত্যেকটা ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবে, সেটা তোমরা প্রিন্ট আউটও করতে পারবে। তো প্রচুর কিন্তু ফেসিলিটি রয়েছে, তোমরা যদি ভর্তি হতে চাও এখনও এখনও কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কিন্তু ক্লিক করে সেখান থেকে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো আমাদের হোয়াটসঅ্যাপে। ওকে, তো নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন কী রয়েছে, একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, পোঙ্গল এই উৎসবটি কোন রাজ্যের? পোঙ্গল, দেখো এই যে ছবি আছে এটা হলো পোঙ্গল উৎসব, তো এই পোঙ্গল উৎসবটি কোন রাজ্যের? তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা নাকি অন্ধ্রপ্রদেশ? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, দেখো এই পোঙ্গল উৎসবটা কিন্তু তামিলনাড়ু রাজ্যের। কোন রাজ্য? তামিলনাড়ু। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধের বাণীর প্রথম প্রচারকে কি বলা হয়? দেখো ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে গৌতম বুদ্ধের বাণীর প্রথম প্রচারকে বলা হয় ধর্মচক্র প্রবর্তন। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, রাজ্যসভার সাংবিধানিক প্রধানকে? তো দেখো রাজ্যসভার সাংবিধানিক প্রধান সঠিক উত্তর হয়ে যাবে উপরাষ্ট্রপতি। কে? উপরাষ্ট্রপতি। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সাত নম্বর প্রশ্ন, ভারতের নিম্নলিখিত কোন উপকূলীয় অঞ্চলে হুদহুদ ঘূর্ণপাত দেখা যায়? তো দেখো তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষাতে আগাগোড়ায় ঘূর্ণপাত থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে, প্রত্যেকবারই মোটামুটি এক থেকে দুটো করে প্রশ্ন আসবেই আসবে। ওকে, সুতরাং এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে দেখো ভারতের নিম্নলিখিত কোন উপকূলীয় অঞ্চলে হুদহুদ এই ঘূর্ণপাত দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অন্ধ্র উপকূল। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আট নম্বর, ডাব্লিউটিও এর পূর্ববর্তী নাম কি ছিল?
ডাব্লিউটিও এর পূর্ববর্তী নাম কী ছিল? তো দেখো ডাব্লিউটিও এর নাম হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, অর্থাৎ বিশ্ব বাণিজ্য সংস্থা। তো দেখো এর পূর্ববর্তী নাম মানে আগের নাম ছিল কিন্তু G A double T, GATT. Okay, এটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে ডাব্লিউটিও মানে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, বিশ্ব বাণিজ্য সংস্থা, এর আগের নাম ছিল G A double T. Okay, option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট নয় নম্বর প্রশ্ন, মোটর বোট চলার সময় কোন তরঙ্গ উৎপন্ন হয়? মোটর বোট চলার সময় কোন তরঙ্গ উৎপন্ন হয়? অনুপ্রস্থ, অনুদৈর্ঘ্য, অনুদৈর্ঘ্য এবং অনুপ্রস্থ নাকি নিশ্চল? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মোটর বোট চলার সময় অনুদৈর্ঘ্য এবং অনুপ্রস্থ। ওকে, অনুদৈর্ঘ্য এবং অনুপ্রস্থ এই তরঙ্গ কিন্তু উৎপন্ন হয়। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দশ নম্বর প্রশ্ন, রানা প্রতাপ সিংহ এর ঘোড়ার নাম কী ছিল? রানা প্রতাপ সিংহের ঘোড়ার নাম কী ছিল? তো দেখো রানা প্রতাপ সিংহের ঘোড়ার নাম ছিল, সঠিক উত্তর হয়ে যাবে চেতক। কী নাম? চেতক। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট এগারো নম্বর প্রশ্ন, পল্লবদের রাজধানী কোথায় ছিল? তো দেখো ইতিহাসের কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো পল্লবদের রাজধানী সঠিক উত্তর হয়ে যাবে সঠিক উত্তর হয়ে যাবে কাঞ্চিপুরম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি পশ্চিমবঙ্গের কোনো প্রশাসনিক বিভাগ নয়? দেখো ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। নিচের কোনটি পশ্চিমবঙ্গের কোনো প্রশাসনিক বিভাগ নয়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা। বাকিগুলো দেখো জলপাইগুড়ি, মালদা, বর্ধমান, এগুলো কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রশাসনিক বিভাগ। একমাত্র কিন্তু কলকাতা কোনো প্রশাসনিক বিভাগ নয়, কলকাতা হলো পশ্চিমবঙ্গের রাজধানী। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তেরো নম্বর প্রশ্ন, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের প্রকৃত নাম কী ছিল? মোহাম্মদ বিন তুগলকের প্রকৃত নাম কী ছিল? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের উলুগ খা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, গ্রিন পার্ক স্টেডিয়াম এটি কোথায় অবস্থিত? গ্রিন পার্ক স্টেডিয়াম এটি কোথায় অবস্থিত? কানপুর, কটক, লন্ডন নাকি জামশেদপুর? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গ্রিন পার্ক স্টেডিয়াম এটি অবস্থিত কানপুরে। কোথায়? অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, ইন্টারনেট এটি কি ধরনের নেটওয়ার্ক? ইন্টারনেট এটি কি ধরনের নেটওয়ার্ক?
তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ইন্টারনেট, এটি হলো ওয়ান নেটওয়ার্ক। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, মহেশ ভূপতি তিনি কোন খেলার সাথে যুক্ত? মহেশ ভূপতি তিনি কোন খেলার সাথে যুক্ত? তো সঠিক উত্তর হয়ে যাবে মহেশ ভূপতি তিনি হলেন লং টেনিস খেলার সাথে যুক্ত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট সতেরো নম্বর প্রশ্ন কী রয়েছে, ওখা এই বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? তো দেখো ওখা বন্দরটি সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। ওকে, ভূগোল থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবে যে ওখা এই সমুদ্র বন্দরটি কোথায় অবস্থিত? এই বন্দরটি কিন্তু আমাদের ভারতবর্ষের গুজরাট রাজ্যে অবস্থিত। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, এক নিবেল সমান কত বিট? এক নিবেল সমান কত বিট? চার বিট, আট বিট, ষোলো বিট নাকি বত্রিশ বিট? তো দেখো এক নিবেল সমান সঠিক উত্তর হয়ে যাবে, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ কম্পিউটার থেকে একটি প্রশ্ন। তো এক নিবেল সমান সঠিক উত্তর হয়ে যাবে চার বিট। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এরপরে নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, রূপালী বিপ্লব এটি কিসের সাথে যুক্ত? রূপালী বিপ্লব এটি কিসের সাথে যুক্ত? মাছ, মাংস, ডিম নাকি কৃষিকাজ? তো দেখো রূপালী বিপ্লব সঠিক উত্তর হয়ে যাবে, রূপালী বিপ্লব এটি হলো ডিমের সাথে যুক্ত, ডিম। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, কার্লাইল সার্কুলার এটি কবে জারি হয়? দেখো ইতিহাস থেকে কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন তোমাদের পুলিশ পরীক্ষার জন্য। আর আমরা কিন্তু সিআরপি একাডেমির তত্ত্বাবধানে বিগত পাঁচ থেকে ছ বছর ধরে অনলাইনে শুধুমাত্র পুলিশ পরীক্ষার কোচিং করিয়ে আসছি। ওকে, এবং প্রত্যেকবারই পরীক্ষাতে কিন্তু এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রত্যেকটা বিষয় থেকে কিন্তু হুবহু কমন এসেছে। সুতরাং আমি বলবো প্রত্যেকটা প্রশ্ন বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষার জন্য কমনযোগ্য। তোমরা একটা খাতা করবে এবং সেই খাতায় প্রত্যেক দিনের বিশেষ করে জিকে প্রশ্নগুলো কিন্তু অবশ্যই নোট করে রাখবে। কারণ দেখো জিকে প্রশ্ন কিন্তু মুখস্থ বিদ্যার উপর হয় না, তোমরা এটাকে যতবার রিভিশন করবে তত কিন্তু তোমাদের সেই প্রশ্নগুলো মনে থাকবে। আমি তোমাদের আগে বলেছিলাম তোমাদের কিন্তু মোট পঞ্চাশটা সেটে পঞ্চাশটা সেটে মোট তোমাদের দু হাজার এমসিকিউ করিয়ে দেবো, টপ টু থাউজেন্ড এমসিকিউ, এর বাইরে কিন্তু আসবে না পরীক্ষাতে। তোমরা কিন্তু এইখান থেকেই মোটামুটি সমস্ত পুলিশ পরীক্ষাগুলোতে মোটামুটি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। ওকে, নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, কার্লাইল সার্কুলার এটি কবে জারি হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পাঁচ সালে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট একুশ নম্বর প্রশ্ন, মানুষের চোখের কোন অংশটির প্রতিসরাঙ্ক সব থেকে বেশি?
মানুষের চোখের কোন অংশটির প্রতিসরাঙ্ক সবথেকে বেশি? তো দেখো যদি বলা হয় প্রতিসরাঙ্ক কোনটি সবথেকে বেশি, সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কর্নিয়া। কি? কর্নিয়া। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ, কোণার্ক সূর্য মন্দিরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড নাকি মধ্যপ্রদেশ? তো দেখো কোণার্ক সূর্য মন্দিরটি সঠিক উত্তর হয়ে যাবে ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। ওকে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোণার্ক সূর্য মন্দিরটি ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। তো দেখো কোণার্ক সূর্য মন্দির থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষাতে আসে, মনে রাখবে যে এই মন্দিরটি কিন্তু বারোশো পঞ্চাশ সালে নির্মিত হয়েছিল। এই মন্দিরটিকে ব্ল্যাক প্যাগোডাও বলা হয়। ইউনেস্কো উনিশশো চুরাশি সালে মন্দিরটিকে বিশ্ব ঐতিহ্য হিসাবে কিন্তু ঘোষণা করেছে। এখানে প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বিখ্যাত চন্দ্রভাগা মেলা অনুষ্ঠিত হয়। এই মন্দিরটি পূর্বদেশীয় গঙ্গা রাজবংশের রাজা নরসিংহদেবের কিন্তু অবদান। ওকে, কে নির্মাণ করেছিল? রাজা নরসিংহদেব। মন্দিরটি বিখ্যাত কলিঙ্গ স্থাপত্যের একটি দুর্দান্ত দৃষ্টান্ত। তো এগুলো দেখো গুরুত্বপূর্ণ এক্সট্রা ইনফরমেশন। এই প্রশ্নের পাশাপাশি এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসে। যেমন এখান থেকে কত সালে তৈরি হয়, বারোশো পঞ্চাশ। তারপর দেখো ব্ল্যাক প্যাগোডা কাকে বলা হয়, ওকে, এটা কিন্তু পরীক্ষাতে আসে। ইউনেস্কো এটি কত সালে বিশ্ব হেরিটেজ বলে ঘোষণা করে, চুরাশি, নাইনটিন ফর্টি এইট। ওকে, তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তেইশ নম্বর প্রশ্ন, থমাস কাপ এটি কোন খেলার সাথে যুক্ত? থমাস কাপ এটি কোন খেলার সাথে যুক্ত? তো দেখো থমাস কাপ সঠিক উত্তর হয়ে যাবে, থমাস কাপ এটি হলো ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রকার কি রয়েছে? এক স্তর, দ্বি স্তর, তিন স্তর নাকি চার স্তর? প্রচুরবার বিভিন্ন পরীক্ষা, শুধু পুলিশ পরীক্ষা নয়, পিএসসি, ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও কিন্তু এই প্রশ্নটি এসেছে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি সংবিধান থেকে প্রশ্ন। দেখো প্রশ্নটা কিন্তু খুবই সহজ, কারণ আমরা সকলে জানি যে ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা হচ্ছে তিন স্তর। ওকে, কিন্তু এই প্রশ্নটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা হলো তিন স্তর, কি কি? গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। সবার নিচে গ্রাম পঞ্চায়েত থাকে, তারপরে থাকে পঞ্চায়েত সমিতি, তারপর জেলা পরিষদ। ওকে, তাহলে আমাদের এই ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রকার হলো তিন স্তর। তো দেখো এই যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, এটি প্রথম প্রচলন হয় কবে? এটি প্রথম প্রচলন হয় রাজস্থানে, এটা কিন্তু মনে রাখবে নাইনটিন নাইনটিন ফিফটি নাইনে, সালটাও কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর রুটির ঝুড়ি কোন অঞ্চলকে বলা হয়? পৃথিবীর রুটির ঝুড়ি কোন অঞ্চলকে বলা হয়? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় পেইরি অঞ্চলকে, পেইরি। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এই অঞ্চল কিন্তু উত্তর আমেরিকাতে অবস্থিত। উত্তর আমেরিকার পেইরি অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। পাশাপাশি দেখো এই যে বিভিন্ন জায়গার প্রচলিত নাম, এগুলো থেকে কিন্তু পরীক্ষাতে ভীষণ প্রশ্ন আসে, এগুলো নোট করবে খাতায়।
যেমন দেখো, কফি বন্দর কাকে বলা হয়? কফি বন্দর বলা হয় রিও ডি জেনেরোকে। পৃথিবীর কসাইখানা বলা হয় শিকাগোকে। ভূমধ্যসাগরের চাবি বলা হয় জিব্রাল্টারকে। ওকে, পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয় ভূমধ্যসাগরীয় অঞ্চলকে। দারুচিনির দ্বীপ বলা হয় শ্রীলঙ্কাকে। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, রেশম মথের চাষ এবং রেশম উৎপাদন বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়? সেরিকালচার, সেলোনোলজি, রেডিওলজি নাকি অর্নিথোলজি? রেশম মথের চাষ ও রেশম উৎপাদন বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়? তো দেখো, রেশম মথের চাষ ও রেশম উৎপাদন বিষয়ক বিজ্ঞানকে বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে সেরিকালচার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে, যখন গোটা পৃথিবী ঘুমন্ত, ভারতবর্ষ সেই সময় জীবন ও স্বাধীনতার স্পর্শে জেগে উঠবে। দেখো ভীষণ কিন্তু একটি ঐতিহাসিক উক্তি। এই উক্তিটি বা এই মন্তব্য কে করেছেন? Lord Mountbatten, Jawaharlal Nehru, doctor Rajendra Prasad নাকি উপরের কেউ নয়? ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে, যখন গোটা পৃথিবী ঘুমন্ত, ভারতবর্ষ সেই সময় জীবন ও স্বাধীনতার স্পর্শে জেগে উঠবে। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। এই উক্তিটি বা এই মন্তব্যটি করেছেন জওহরলাল নেহরু ভারতের স্বাধীনতা প্রসঙ্গে। ওকে, নাইনটিন ফর্টি সেভেন্টে পনেরোই আগস্ট যখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ পায় সেই প্রসঙ্গে কিন্তু তিনি এই উক্তিটি করেছেন। ভীষণ গুরুত্বপূর্ণ একটি ইতিহাসের প্রশ্ন। নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, ধানের বিজ্ঞানসম্মত নাম কি? ধানের বিজ্ঞানসম্মত নাম কি? তো দেখো ধানের বিজ্ঞানসম্মত নাম হলো ওরাইজা স্যাটাইভা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো উনত্রিশ, জাতীয় বিজ্ঞান দিবস এটি কবে পালন করা হয়? জাতীয় বিজ্ঞান দিবস এটি কবে পালন করা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে জাতীয় বিজ্ঞান দিবস আঠাশে ফেব্রুয়ারি পালন করা হয়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ত্রিশ নম্বর প্রশ্ন, পেছনের দৃশ্য দেখার জন্য মোটর গাড়িতে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? পেছনের দৃশ্য দেখার জন্য মোটর গাড়িতে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? সমতল, অবতল, উত্তল নাকি কোনোটি নয়? তো দেখো পেছনের দৃশ্য দেখার জন্য সঠিক উত্তর হয়ে যাবে মোটর গাড়িতে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একত্রিশ, লেজিম নৃত্যকলার সঙ্গে যুক্ত কি রয়েছে? লেজিম নৃত্যকলার সাথে কি যুক্ত বা কোন অঞ্চল যুক্ত বা এই নৃত্যকলা কোন অঞ্চলে দেখা যায়? মহারাষ্ট্র, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ নাকি কর্ণাটক? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে লেজিম নৃত্যকলা এটি কিন্তু মহারাষ্ট্রে বিখ্যাত একটি নৃত্যকলা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বত্রিশ, হ্যালোজেন মৌলগুলির মধ্যে কোন মৌলের ইলেকট্রন সংখ্যা সবথেকে বেশি?
হ্যালোজেন মৌলগুলির মধ্যে কোন মৌলের ইলেকট্রন সংখ্যা সবথেকে বেশি? ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন নাকি আয়োডিন? সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরিন, সিএল, যার সংকেত হচ্ছে সিএল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, হ্যালোজেন মৌলগুলির মধ্যে ক্লোরিন মৌলের ইলেকট্রন সংখ্যা কিন্তু সবথেকে বেশি। নেক্সট দেখো থার্টি থ্রি, কোনটি কৃত্রিম রেশম নামে পরিচিত? নিচের কোনটি কৃত্রিম রেশম নামে পরিচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে option D, rayon. Okay, option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ একটি জিকের প্রশ্ন। পান্নালাল ঘোষ তিনি কোন বাদ্যযন্ত্র বাজাতেন? পান্নালাল ঘোষ তিনি কোন বাদ্যযন্ত্র বাজাতেন? সেতার, তবলা, সন্তুর নাকি বাঁশি? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পান্নালাল ঘোষ তিনি বাঁশি এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। কি? বাঁশি। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অক্ষাংশের সর্বোচ্চ মান কত? অক্ষাংশের সর্বোচ্চ মান কত? তো দেখো অক্ষাংশের সর্বোচ্চ মান হলো নাইনটি ডিগ্রি। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই যে অক্ষাংশ, অক্ষাংশগুলো কোন দিকে বিস্তৃত? পৃথিবীর পূর্ব পশ্চিমে এইভাবে কিন্তু গোলাকারভাবে বিস্তৃত। ওকে, তার মধ্যে সবথেকে বড় অক্ষরেখা কোনটি? সবথেকে বড় অক্ষরেখা হলো নিরক্ষরেখা, যার মান জিরো ডিগ্রি। তো এইভাবে করতে করতে কিন্তু উপর দিকে মানগুলো বাড়তে থাকে এবং নিচ দিকে মানগুলো বাড়তে থাকে। ওকে, তাহলে সর্বোচ্চ অক্ষরেখার মান নব্বই ডিগ্রি এবং সর্বোচ্চ অক্ষাংশের মানও হয়ে যাবে নব্বই ডিগ্রি। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ছত্রিশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার অংশ মহেঞ্জোদারো বর্তমানে কোন রাষ্ট্রের অন্তর্গত? সিন্ধু সভ্যতার অন্তর্গত মহেঞ্জোদারো এটি বর্তমানে কোন দেশের অন্তর্গত? তো দেখো সঠিক উত্তর হচ্ছে পাকিস্তান। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সাঁইত্রিশ, ভূদান আন্দোলন কে শুরু করেছিলেন? ভূদান আন্দোলন এটি কে শুরু করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে আচার্য বিনোবা ভাবে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো আটত্রিশ, পাওয়ার পয়েন্ট এটি কী ধরনের সফটওয়্যার? এই যে পাওয়ার পয়েন্ট এটি কী ধরনের সফটওয়্যার? তো দেখো পাওয়ার পয়েন্ট সঠিক উত্তর হয়ে যাবে এটি হলো প্রেজেন্টেশন, একটি প্রেজেন্টেশন সফটওয়্যার। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো থার্টি নাইন, নিচের কোন অবস্থায় পদার্থের অণুর আকর্ষিত বল সর্বাধিক? নিচের কোন অবস্থায় পদার্থের অণুর আকর্ষণ বল সর্বাধিক? সঠিক উত্তর কী হবে?
তো দেখো পদার্থের কিন্তু বর্তমানে পাঁচটি অবস্থা রয়েছে, কি কি? কঠিন, তরল, গ্যাসীয় এবং প্লাজমা, এবং আরেকটি কিন্তু পাঁচ নম্বর অবস্থাও কিন্তু আবিষ্কার হয়ে গিয়েছে বর্তমান সময়। তাহলে যদি প্রশ্ন আসে বিজ্ঞান থেকে, দেখো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যদি প্রশ্ন আসে যে কোন অবস্থায় পদার্থের কোন অবস্থায় অণুর যে আকর্ষণ বল সেটা সর্বাধিক, পুলিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সঠিক উত্তর হবে কঠিন অবস্থা। ওকে, পদার্থের যে কঠিন অবস্থা রয়েছে সেই কঠিন অবস্থায় কিন্তু অণুর যে আকর্ষণ বল সব থেকে কিন্তু বেশি থাকে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন, প্লাস্টার অফ প্যারিস কি থেকে তৈরি হয়? তো দেখো এই যে প্লাস্টার অফ প্যারিস যেভাবে হাত ব্যান্ডেজ করা হয়, তো এটা কি থেকে তৈরি হয়? গ্রাফাইট, জিপসাম, জিঙ্ক নাকি লেড? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের option B gypsum. Okay, option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট চল্লিশটি প্রশ্ন উত্তর, জিকে প্রশ্ন উত্তর। তোমরা এই চল্লিশটি জিকে প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাদের CRP Academy অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে, কারণ টেলিগ্রামে প্রতিনিয়ত কিন্তু পরীক্ষার জন্য ফ্রি পিডিএফ দেওয়া হয়, প্রত্যেকদিন বিষয়ভিত্তিক মক টেস্ট নেওয়া হয়। কোন কোন টাইমে টাইমগুলো বলে দিচ্ছি, দুপুর একটায় এবং দুপুর দুটায়। দুপুর একটায় এবং দুপুর দুটায় কিন্তু প্রত্যেক দিন আমাদের টেলিগ্রামে লাইভ ফ্রি মক টেস্ট নেওয়া হয়। এছাড়া প্রত্যেক সপ্তাহে কিন্তু পুলিশ পরীক্ষার ফুল মক টেস্ট নেওয়া হবে। সামনের সপ্তাহে ফুড এসআই পরীক্ষা রয়েছে, এই সপ্তাহটা বাদ দিয়ে তারপরের সপ্তাহে কিন্তু প্রত্যেক রবিবার করে ফুল ডাব্লিউবিপির কিন্তু মক টেস্ট নেওয়া হবে। ওকে, তো এই সমস্ত সকল সুবিধার জন্য তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা আমি এই ভিডিওর ডেসক্রিপশনেও কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। ওকে, ধন্যবাদ।